বিপজ্জনক কিডনি পাথর। প্রথমেই বলতে হয় শিশুর কিডনি পাথরি রোগের কথা। এই আমরা যত সহজে বলি যে ইউআরএস করব, এই ছোটদের ইউআরএস করা বা সেই মাপের ইউআরএস যন্ত্র পাওয়া, ইউরেটারোস্কোপি পাওয়া অনেক দুষ্কর। আমাদের কাছে এই advance centre of kidney and urology তে 4.5 আমাদের কাছে আছে, 4.5 ফ্রেন্ডস। সো সুতরাং আমরা এটা ব্যবস্থা নিতে পারি। আবার পিসিএনএল করা বয়স্কদের জন্য যতটা সহজ, শিশুদের জন্য ততটা সহজ নাও হতে পারে। এখানে সুপার মিনি বা আলট্রা মিনি পার্ক পিসিএনএল দরকার হয়। বিপজ্জনক কিডনি পাথর। প্রথমেই বলতে হয় শিশুর কিডনি পাথরি রোগের কথা। শিশু 4 থেকে 11 বছর বয়স পর্যন্ত এই বাচ্চাদের যদি পাথর হয়, হবে না এমন না, প্রচুর হয় এবং আমাদের কাছে আসেও, তখন মা বাবা এবং ডাক্তার উভয়েই ভাবনায় বা দুর্ভাবনায় পড়ে যান। কারণ হচ্ছে এই আমরা যত সহজে বলি যে ইউআরএস করব, এই ছোটদের ইউআরএস করা বা সেই মাপের ইউআরএস যন্ত্র পাওয়া, ইউরেটারোস্কোপি পাওয়া অনেক দুষ্কর। আমাদের কাছে এই advance centre of kidney and urology তে 4.5 আমাদের কাছে আছে, 4.5 ফ্রেন্ডস। সো সুতরাং আমরা এটা ব্যবস্থা নিতে পারি। আবার পিসিএনএল করা বয়স্কদের জন্য যতটা সহজ, শিশুদের জন্য ততটা সহজ নাও হতে পারে। এখানে সুপার মিনি বা আলট্রা মিনি পার্ক পিসিএনএল দরকার হয়। কাজেই এটা একটা জটিল অবস্থা, কিন্তু যেখানে আছে এই যন্ত্রটি যেখানে আছে, এবং যদি ডাক্তার এবং অ্যানেস্থেশিওলজিস্ট এক্সপার্ট হয়, মানে অজ্ঞান তো করতেই হবে শিশুকে, তো শিশুর অজ্ঞান যদি সহজ হয়, মানে ডাক্তার যদি এক্সপার্ট থাকে এবং ইউরোলজিস্ট যদি এক্সপার্ট হয় এবং উপযুক্ত আলট্রা মিনি পার্ক পিসিএনএল যন্ত্র যদি থাকে এবং লেজার মেশিন যদি থাকে, তাহলে এই পাথর তেমন সমস্যা নয়। কাজেই খুব একটা দুর্ভাবনা নেই। আপনি আপনার সন্তানকে নিয়ে একজন ভালো ইউরোলজিস্টের কাছে নিয়ে যান। তবে পেট কেটে পাথর বের করার দরকার নেই। অবশ্যই আলট্রা মিনি পার্ক বা সুপার মিনি পার্ক অথবা ইউরেটারোস্কোপি করে পাথর বের করা সম্ভব হবে।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।